মেয়েটি কিছু মানুষের সামনে নাচছে, এটাই কি তার দোষ? অবশ্যই এটাই তার দোষ। এটা তো আমার কাছে তেমন দোষ বলে মনে হয় না। আপনি অসভ্য, অভদ্র, অসৎ চরিত্রবান। আপনি আপনার পরিবারের মহিলা সদস্যদেরকে পরপুরুষের সামনে পণ্য হিসাবে উপস্থাপন করতে চান, তাই আপনার কাছে এটা দোষ মনে হয় না। মেয়ের পরিবারের যে টাকা পয়সা খরচ হয়েছে সেটা আমি দিয়ে দেব, তার যে সম্মানহানি হয়েছে সেটা? একটি মেয়ের বিয়ে ভেঙে গেছে, এটি তার জন্য সম্মানহানির বিষয়। আর যে মেয়েটি শত শত মানুষের সামনে নাচে, সে আমার পুত্রবধূ হবে, সেটা আমার জন্য সম্মানজনক বিষয়। মেয়েদের কি নাচার অধিকার নাই? তার নাচার অধিকার থাকবে আর আমার বিয়ে ভাঙার অধিকার থাকবে না? বিয়ে তো আপনার সাথে না, আপনার ছেলের সাথে। তাহলে আমার না বলার দ্বারা বিয়ে ভেঙে যায় কিভাবে? সবশেষে এটাই বুঝলাম, দেশে নারীদের কোনো স্বাধীনতা নাই। ও, আমিও তো এটাই বলি, যে মেয়েটা স্কুল কলেজ ভার্সিটিতে নেচে গেয়ে বেড়ায়, তাকে জোর করে এমন এক পরিবারে বিয়ে দেওয়া হচ্ছে যারা নাচ পছন্দ করে না, তাই তো বিয়ে ভেঙে গেছে।